আজকের একটা সমাধান এনেছি। দেখো, সমাধানটা হলো x to the power x into root x is equal to x into root x whole to the power x। এখান থেকে আমরা এক্সের মানটা কিভাবে বের করব, ভেরি ইম্পর্টেন্ট। দেখো সলভ, অঙ্কটা হলো x to the power x into root x is equal to x into root x whole to the power x। অতএব আমরা x into root x, root x এক্সের মাথায় রাখবো, এক্সটা বাইরে নিয়ে যাবো, তাহলে x to the power root x whole to the power x, এটা বাইরে দিলাম, এটা এটা গুণ, এটা যেটা গুণ ছিল তাহলে এটা এটা গুণ হবে, সমান x into root x whole to the power x। অতএব x to the power root x whole to the power x is equal to x into root x whole to the power x। আমরা এইখানটায় পাওয়ারের সঙ্গে ওয়ান আপন এক্স গুণ করছি, এই পাওয়ারের সঙ্গেও ওয়ান আপন এক্স গুণ করছি, এদিকে গুণ করছি, এদিকে গুণ করছি, তাহলে কি দাঁড়ালো, এই এক্স এক্স কেটে গেল, এই এক্স এক্স কেটে গেল, তাহলে থাকছে আমাদের x to the power root x is equal to x into root x। অতএব x to the power root x সমান সমান এইটা এটা গুণ আছে, এখানে কিছু মানে ওয়ান, তার মানে এক্স ইন্টু এই রুট এক্স, অর্থাৎ রুট এক্স সমান আমরা লিখতে পারি হাফ, তাহলে এখানে x to the power half। অতএব x to the power root x is equal to x, এখানে কিছু নেই মানে পাওয়ার ওয়ান আছে, তাহলে ওয়ান প্লাস হাফ, গুণের সময় পাওয়ারে পাওয়ারে যোগ, তাহলে সমান, অতএব x to the power root x সমান এক্স দুই একে দুই একে তিনের দুই, তাহলে বেস এক্স বেস এক্স, অতএব এইটা সমান আমরা এইটা লিখতে পারি। অতএব রুট এক্স সমান তিনের দুই।
অতএব রুট এক্স এদিকে আমরা বর্গ করছি, ডান দিকেও আমরা বর্গ করছি, এদিকে বর্গ করছি, এদিকে বর্গ করছি। অতএব এইটা এটা কেটে গিয়ে এক্সের মান হবে 3 তিরিকে 9, নিচে 2 দুগুণে 4। It will be answer. Thank you.